এটার কারণটা কি?
আসলে আমি হচ্ছে ভাইয়ার একজন বিগ ফ্যান, তবে আমি এমন বিগ ফ্যান না, আমি হচ্ছে ভাইয়ের সাথে দেখা করতে চাচ্ছি, একজন ফ্যান হিসাবে হচ্ছে দেখা করতে চাচ্ছি। আজকে হচ্ছে ষষ্ঠতম দিন আমার। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়েটিং ফর শাকিব খান। সো আমি দর্শকদের বলবো, আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে হচ্ছে ভাইয়ার চোখের সামনে যায়, ভাইয়ের সাথে যারা থাকে তাদের চোখের সামনে যায়, যাতে আমি হচ্ছে ভাইয়ের সাথে দেখা করতে পারি। এবং এইবার কিন্তু আমি আর হার মানবো না ইনশাল্লাহ, ভাইয়ের সাথে দেখা করাই হচ্ছে কি ছাড়বো।
টি শার্টে আমরা দেখছি ডে সিক্স লেখা, তাহলে কি আগামীকাল ডে সেভেন আসবে কিনা বা এরকম কিনা?
ইয়েস, অফকোর্স অফকোর্স ইতিমধ্যে আমি থার্টি ডেজ পর্যন্ত কি আপনার গেঞ্জি হচ্ছে কি প্রিন্ট করছি। সো এরপরে যদি প্রিন্ট করতে হয় আমি কথা বলে রাখছি, এরপরেও প্রিন্ট হবে।
শাকিব খানের সাথে দেখা করার জন্য কতদিন এই চেষ্টা চালিয়ে যেতে চান?
যতদিন পর্যন্ত দেখা হয় নাই।
আর দেখা হলে কি করবেন?
দেখা হলে তো অবশ্যই ফার্স্ট অফ অল একজন দর্শকের তো অনেক কিছু করার থাকে, এই ওই সিচুয়েশনটা না আসলে মাথায় এই মুহূর্তে ব্রেনে কাজ করবে না। দেখা হলে কি হবে সেটা অবশ্যই একটা ছবি থাকবে যেটা হচ্ছে আমার আজীবন ফ্রেম বন্ধ হয়ে থাকবে। এরপরে তো আরো অনেক কিছু হবে, অনেক কিছু হবে যেটা বলার মতো না। আমার নাম হচ্ছে মোহাম্মদ তানিম, আমি হচ্ছে তানিম ইউনিভার্স কন্টেন্ট তৈরি করি আর কি, বায়ার ফ্যান, বায়ার কন্টেন্ট তৈরি করি।